বৃষ্টি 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 আর শুধু বৃষ্টি, বৃষ্টির পরে বৃষ্টি, বৃষ্টির আগেও বৃষ্টি। নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আমিও মোটামুটি ভালোই আছি। কি আর ভালো থাকবো, এই কিছুদিন আগে রোদ্রে তো জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিল, তারপর ভগবান যে বৃষ্টি দিয়ে প্রাণ বাঁচালেন ঠিকই, কিন্তু এখন এত বৃষ্টি মানে আর সহ্য করা যাচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, বৃষ্টির দিনেও আমার কি কাজকর্ম না করি না করি আমার দিনলিপিটা আপনাদের সাথে ভাগ করে নেব, সেই জন্যই আপনাদের সামনে আসা। আর ভিডিওটা করতে সত্যি বলছি আমার কিন্তু ভালো লাগে, সেই জন্যই ভিডিওটা করছি। তো পাশে থাকুন, দেখতে থাকুন কি করি না করি। এই যে সকালবেলা ভিডিওটা দেখালাম আপনাদের, বৃষ্টি দিচ্ছে, তারপর আবার দেখুন কি মানে একটু একটু তুফানও দিচ্ছে আর বৃষ্টিও হচ্ছে, অনবরত বৃষ্টিটা দিয়ে যাচ্ছে, যে দিয়েই যাচ্ছে কাল পরশু দিন রাত্রে থেকে। তো জানি না কবে এর শেষ, বা এক মাস যাবে কি দু মাস যাবে। তো মোবাইলে দেখলাম ওয়েদার রিপোর্টে পুরো এক সপ্তাহ নাকি এভাবেই বৃষ্টি দিবে। তো একটু পরে একটু পরে একদম মানে খুব বেশি বড় করে ঝড় আসছে, আবার একটু পরে কমেও যাচ্ছে। কমলেও কি হলো, পুরোপুরি কিন্তু কমছে না, পিটির পিটির পড়তেই আছে। তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকুন, পাশে থাকুন। আর যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার পুরনো ভিউয়ার্সদের বলছি, প্লিজ ভিডিওগুলো ফুল ওয়াচ করো, তো তোমাদেরও ভালো লাগবে আর আমারও ভালো লাগবে। তো যাই হোক, বৃষ্টি দেখালাম এত সময় আপনাদের। তো বৃষ্টির পরে দেখলেন কীরকম অন্ধকার করেছে। তো রান্না বান্না বসিয়ে দিয়েছি, ওদিকে বাঁধাকপি হচ্ছে, আর এখানে হাজব্যান্ডের জন্য পটল আর ঝিঙে দিয়ে একটা তরকারি করব, আর আমাদের জন্য ভাবছি কি ডাল করব। তো যাই হোক, এই যে দেখুন বাইরে বৃষ্টি হচ্ছে, এখনও হচ্ছে, সেই যে সকাল থেকে হচ্ছে এখনও হচ্ছে। তো যাই হোক, জানি না আপনারা আমাদের কথা শুনতে পাচ্ছেন কি না, কারণ বৃষ্টি তো হচ্ছে কি ঠিকই আছে, কিন্তু এই যে বাইরে একটা মাইকের আওয়াজ হচ্ছে, কিসের জানি না সেটা। তো রান্নাটা বসিয়ে দিয়েছি। আর সকালবেলা না খাওয়া দাওয়া করিনি, এই কিছুদিন থেকে এরকমই হচ্ছে, সকালবেলা আর খাওয়াটা হয় না, কারণ ওই যে হাজব্যান্ড যাওয়ার পর বৃষ্টি দেয় তো, তো ভাবি কি না কাপড় চোপড় যে দু একটা আছে সেগুলো কেচে স্নানটা করে পুজোটা দিয়ে দিই। আর মেয়েটাও না ঘুম থেকে উঠতে উঠতে অনেক রাত্রে মানে অনেক মানে বেলাতে উঠে, প্রায় নয়টা সাড়ে নটা বেজে বেজে যায়। তারপরে এই সেই করতে করতে ও দশটা সাড়ে দশটা বাজিয়ে দেয়। তারপর ওকে বলবো যে কী রে খাবি চল, তো ও বলবে কি না খাবো না। তো এই ভেবে ভেবে না আর খাওয়া হয় না, ও খায় না, লেখতে বসে যায়, লেখতে বসে গেলে তো হয়েছে, আর উঠানো যায় না। তো ও খায় না, আমিও খাই না। আর এই যে দেখুন কাঁঠাল বিচি কিছুদিন আগে বাবার বাড়ি থেকে এসেছে, বাবা নিয়ে এসেছিলো, তো বাবা তো মানে দিয়ে চলে গিয়েছিলো, কাঁঠালটা আর ভাঙা হয়েছে, খাওয়া হয়েছে, সেটা আর শেয়ার করলাম না। তো কাঁঠাল বিচিগুলো যদি রৌদ্র থাকতো এক রৌদ্রেই শুকিয়ে যেত। তো এখনও দেখছি এটা নিচে জল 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 আছে। তো যাই হোক, তারপর একটু চাটা খেয়ে নিয়েছি, খেয়ে ডালটাও হয়ে গিয়েছে, ওদিকে বাঁধাকপিটাও হয়ে গিয়েছে। তো যেহেতু সকালবেলা খাইনি, একটা বেজে গিয়েছে, তো বাচ্চাদের দিয়ে দিয়েছি ভাত, তো ওরা ভাত খেয়ে নিয়েছে আর আমার খাওয়াটা এখনও হয়নি, কারণ এই যে সকালবেলা ভাত রান্না করেছিলাম, ভাতটা থেকে গিয়েছে, তো ওদেরকে দিয়েও দেখছি কি আমি খেয়ে হাজব্যান্ডের জন্য হয়ে যাবে, তো ভাতটা আর এখন করব না। তো ভাবলাম ডালটা আর বাঁধাকপিটা হয়ে গিয়েছে, তো ওদেরকে ভাত দিয়ে দিই, আর হাজব্যান্ডের তরকারিটা হলে পরে আমি খেয়ে নেব। তো এটাই আর কি, ওদেরকে দিয়ে দিয়েছি। এবারে এগুলো একটু থামিয়ে গুছিয়ে রেখে হাজব্যান্ডের তরকারিটা নামিয়ে গ্যাস ট্যাস মুছে নেব, তারপর আমি খাওয়া দাওয়া করবো, এটাই ভাবছি আর কি। তো আপনাদের ওদিকে কীরকম ওয়েদার, বৃষ্টি হচ্ছে না রৌদ্র হচ্ছে, সেটা আমাকে অবশ্যই জানাবেন কমেন্টে। আমাদের এখানে তো আর উপায় নেই, দিন রাত্রে অন্তত একটু মানে ঝড় দিচ্ছে, তারপর একটু কমাচ্ছে, কমানোর সাথে সাথে আবার অন্ধকার করে আবার ঝড় তুফান চলে আসছে। এইরকমই তিন দিন থেকে হচ্ছে। তো মোবাইলে দেখাচ্ছে কি যে না এক সপ্তাহ হবে, তো এরকম না আর ভালো লাগছে না। এই যে ঘরের মধ্যে, মানে ঘরের মধ্যেই তো থাকি আমি, তো আর বাইরে বাইরে অতটা বাইরেই না, কিন্তু তবুও কি বলুন তো, মানে ঘর দুয়ারগুলো না একদম যেমন ভিজে ভিজে হয়ে গিয়েছে, নিচে যে পাড়া দিচ্ছি ভিজে ভিজে লাগছে, আর বিছানাপত্রগুলো যেমন কীরকম একটা ভিজে ভিজে হয়ে গিয়েছে, রৌদ্র দিলে পরে সব কিছু ভালো করে কাচতে হবে। তো জানি না সূর্য মামার আর কবে দেখা হবে না হবে, তো দেখি ভগবান কিন্তু কাউকেই কিন্তু মারে না, রোদ দিয়েও মারে না আর বৃষ্টি দিয়েও মারে না, সবাইকে বাঁচার জন্য একটা সুযোগ দেয়। তো যাই হোক বন্ধুরা, এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে বাসনগুলো ধুয়ে নিয়েছি, আর ওদিকে হাজব্যান্ডের যে তরকারিটা বসিয়েছিলাম সেটাও প্রায় হয়ে গিয়ে হয়ে যাচ্ছে আর কি, কষানো হয়ে গিয়েছে, একটু নাড়াচাড়া করে ঝোল দিয়ে তারপর নামিয়ে নেব। আর ওদিকে তো ওদিকে তো বললাম আমি বাচ্চাদের তো খাওয়া দিয়ে দিয়েছি, আর চিন্তা নেই। বাচ্চাদের যদি খাওয়া দাওয়া হয়ে যায়, বাচ্চা ছোটো হোক বা বড় হোক, মা বাবাদের কাছে কিন্তু বাচ্চারা সবসময় ছোটোই থেকে যায়। তো ওদের যদি কোনো মানে প্রবলেম হয় না, খাওয়া দাওয়াই হোক বা কোনো ঘুম হোক বা যে কোনো কিছু হোক, তো ওদের যদি প্রবলেম হয় না আর মা বাবার যদি প্রবলেম হয়, তাহলে দেখবেন মা বাবা কিন্তু এরকম হাজার হাজার প্রবলেম ফেস করতে মানে হাসি মুখে ফেস করতে পারে বা ফেস করতে রাজি হয়ে যায়। কিন্তু বাচ্চাদের যদি এই যে ধরুন বাচ্চা, ছোটো বাচ্চা নিয়ে কোথাও কোনো একটা অনুষ্ঠান বাড়িতে বা বিয়ে বাড়িতে গেলেন, তখন দেখবেন বাচ্চাটার যদি ঘুম কম হয় তো বাচ্চাটা বারবার চোখ কচলাবে আর কান্না করবে। তখন কিন্তু দেখবেন সব থেকে বেশি অশান্তিটা বাচ্চা থেকে বেশিও মার অশান্তিটা হয়। মা বলে কি, অনেক মারাই আছে, আমিও এরকম করেছি, বলবো কি যে না চলো চলে যাই, এইসব অ্যাটেন্ড অনুষ্ঠান বা বিয়ে অ্যাটেন্ড করার কোনো দরকার নেই, চলে যাই। এরকম অনেক প্যারেন্টস আমি দেখেছি বা অনেক মা বাবাকেও দেখেছি যে মানে যারা এরকম হয় আর কি, এটাই আর কি যে বাচ্চারা মা বাবার কাছে যে সবসময় ছোটো ছোটোই থেকে যায়। আর অনেকেই আবার ভাবে কি এই এত করছে বাচ্চার জন্য, আজকালকার যা দিন, বাচ্চা বড় হয়ে কী করবে না করবে, মা বাবা মা বাবাকে দেখবে কি দেখবে না। দেখো, এটা হলো মা বাচ্চাকে আদর যত্ন করে রাখা, এটা হলো আমাদের মানে মা বাবার দ্বায়িত্ব কর্তব্য। আর মা বাবার বুড়ো বয়সে বাচ্চা যে মা বাবাকে দেখবে না দেখবে, ওটা হলো ওর দ্বায়িত্ব কর্তব্য। তো ওর দ্বায়িত্ব কর্তব্য ও পালন করবে কি করবে না, আমি মনে করি সেটা আমার ভাবার, আমার কি মানে কোনো মা বাবার ভাবার মানে দরকার নেই। আমি আমারটা করে যাই, ও ওরটা করবে। আর তো সেই জন্যই আর কি এটা আমি মনে করি যে আমারটা আমি আমার আমার যতটুক মানে সাধ্যের ভিতরে আছে, যতটুক মানে পারবো সেটা আমি করে যাই, ওরটা ও দেখা যাবে ও কী করে না করে। তো গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি। সন্ধ্যার চাটা সব খাওয়া শেষ। আর হাজব্যান্ড ডিউটি থেকে আসার সময় এই যে ছোটো মাছ নিয়ে এসেছে, তো সেগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে এরকম একটা একদম শুকনো শুকনো করে একটা ছোটো মাছের রেসিপি করেছি। এই রেসিপিটা আমার চ্যানেলে আগে থেকেই দেওয়া আছে, তোমরা চাইলে ঘরে একবার অবশ্যই ট্রাই করো, খুব টেস্টি হয়। আর এই যে দেখো, চার বাসন থেকে আরম্ভ করে অনেক বাসন জমে আছে, এখানে আবার কিছু দু একটা ধুয়ে দিয়েছি, আবার ধুতে হবে। আর হাজব্যান্ড এনেছে এই যে দুটো পাকা পাকা আম, তো আমগুলো আর খাওয়া হয়নি, খাওয়া হয়েছে বিকালবেলা আনারস। আনারসটা কিন্তু এক দুদিন আগে আনা হয়েছিল। আর এখানে হাজব্যান্ড ওর জন্য এনেছে আপেল, যেহেতু ডাক্তার বলেছে যে একটা ফল খাওয়ার জন্য রোজ, সেজন্যই। আর এখানে দুধ বসিয়ে দিয়েছি, হাজব্যান্ডকে দুধ দেবো, দুধটা দিয়ে যেটুকু থাকবে দই বসিয়ে দেবো হাজব্যান্ডের জন্য, কাল খাবে। আর আমি বাসন টাসনগুলো ধুয়ে নেই, তারপর একটু শুয়ে বসে দিন কাটাবো আর কি, সেটাই। তো আজকের জন্য এখানেই টাটা।